হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো বাগরাম এয়ারবেস নিয়ে। কেন হঠাৎ ডোনাল্ড ট্রাম্প বাগরাম এয়ারবেস নিতে চাইলো বা তার খুব মানে খুব নিতে চাইলো? সে কিন্তু নির্বাচনী প্রচারণার সময়ও এটা নিয়ে কথা বলছে যে তাদের হারানো গৌরব মানে ফিরে পেতে চায়। তো যেহেতু জো বাইডেন এটা ছেড়ে এসেছে, তো উনি এটা পুনরুদ্ধার করতে চায়। তো কেন হঠাৎ এটা নিয়ে কথা উঠলো এই বাগরাম এয়ারবেস নিয়ে? তো বাগরাম এয়ারবেসটা আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে প্রায় মাত্র চল্লিশ কিলোমিটার দূরে পারওয়ান প্রদেশে অবস্থিত, যেটা আপনার ইরান, পাকিস্তান মানে মধ্য এশিয়াতে আপনি মোটামুটি ওই অঞ্চলের আশেপাশের সব জায়গায় নজরদারি করতে পারবেন এই এয়ারবেস থেকে। আপনি চায়নাতে নজরদারি করতে পারবেন, চায়না সীমান্ত প্রায় মাত্র চারশো কিলোমিটার দূরে অবস্থিত। তারপরে পাকিস্তান সীমান্ত দুইশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া আপনার ইরান হচ্ছে মাত্র সাতশো কিলোমিটার দূরে। তারপরে ভারতের রাজধানী সাতশো এক হাজার কিলোমিটার দূরে অবস্থিত, মস্কো তিন হাজার কিলোমিটার দূরে অবস্থিত। তো আপনি প্রতিটা দেশ খুব কাছাকাছি আপনার ওইখান থেকে আছে। তো এই জন্য আমেরিকার কাছে ওই ঘাঁটিটা কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ। ওইখান থেকে উনি সব জায়গায় নজরদারি চালাতে পারবো। তো দেখা গেছে যদি প্রয়োজন পড়লো পাকিস্তানে অ্যাটাক করা দরকার হইলে পাকিস্তানে অ্যাটাক করতে পারবো খুব তাড়াতাড়ি। তারপরে আফগানিস্তানে কোনো কিছু করা দরকার হলে সেখানেও করতে পারবো। তারপরে ইরানের দিকে খুব নজরদারি রাখতে পারবো, সবকিছু করতে পারবো যে ইরান যদি কোনো কিছু করে, ইরানে হঠাৎ যদি কোনো কিছু ইরানের বিরুদ্ধে দরকার পড়ে তাহলে সেই ক্ষেত্রে সে আমেরিকা খুব তাড়াতাড়ি স্টেপ নিতে পারবে। সেজন্য খুব কৌশলগতভাবে তার এটা খুব গুরুত্বপূর্ণ। তো বাগরাম এয়ারবেসটা প্রায় ছয় হাজার একর জায়গা নিয়ে গঠিত, বিশাল বড়। তো আমেরিকার যত ঘাঁটি আছে এই বিশ্বে, তো সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে বাগরাম এয়ারবেস। তো বাগরাম এয়ারবেসে ন্যাটো বা আমেরিকান সদস্য মিলে চল্লিশ হাজার সেনা এক সময় থাকতো এখানে বাগরাম এয়ারবেসে। তো এটাকে অনেক সময় মিনি আমেরিকা ইন আফগানিস্তান বলা হতো, ইনসাইড আফগানিস্তান। তো এটা এই জন্যই বলা হতো যে বিশাল এক জায়গা জুড়ে তারা এখানে ঘাঁটি গড়েছে। তো এখান থেকেই তারা দেখা গেছে যে সব জায়গায় নজরদারি চালাতো বা তাদের যে সামরিক কার্যক্রম, তো সেগুলো যত ধরনের কার্যক্রম আছে মোটামুটি তারা এখান থেকে চালাতো। তো দুই হাজার একুশ সালে যে দোহা চুক্তি হয়েছে, তো দোহা চুক্তির মধ্যে তালেবান সরকার স্পষ্টভাবে বলছে যে তাদের যে কি বলে মানে দেশের মধ্যে দেশের মধ্যে আরেক দেশ মানে সরাসরি হস্তক্ষেপ করতে পারবো না বা ভূমি দখল করতে পারবো না। তো তালেবান সরকার এটাতে রাজি হয়নি আমেরিকার সাথে। তো ডোনাল্ড ট্রাম্প বলছে যে যদি এটা না রাজি হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে মানে খারাপ কিছু হইতে পারে, এরকম ধরনের একটা হুমকি দামকি দিচ্ছে। যদিও ডোনাল্ড ট্রাম্প প্রচুর পরিমাণে হুমকি দিতেছে আর প্রত্যেকটা দেশের উপরেই সে নাক গলাইতেছে বা বিষয়গুলো নিয়ে এই করতেছে। তো বাগরাম এয়ারবেসের আপনার বিশাল বড় দুইটা রানওয়ে আছে, ওইখানে এয়ার ফ্যাসিলিটিস এর যত ফ্যাসিলিটিস দরকার সেগুলো সবকিছুই আছে। দুইটা রানওয়ের মধ্যে একটা সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তানে আক্রমণ চালাইছিল তারা একটা রানওয়ে বানাইছিল। তো ওইটা প্রায় তিন হাজার তিন হাজার এর মতো। তো এখন আমেরিকা আরেকটা বানাইছে, তো দুইটা, তো দুইটা বিশাল রানওয়ে, এখানে আপনি যে কোনো ধরনের বিমান আপনি এই জায়গায় থেকে ফ্লাই করতে পারবেন। তো পারমাণবিক বিমানও আপনি এখান থেকে ফ্লাই করতে পারবেন। তো এই জন্য আমেরিকার এটা খুব গুরুত্বপূর্ণ দরকার। তো তারা চাইতেছে তাদের যে হারানো গৌরব গৌরব সেটা পুনরুদ্ধার করার জন্য, তো সেজন্য তারা উইঠা পুরা লাগছে। তো আমার মনে হয় না এটা জাস্ট হুমকি দামকি, তালেবান সরকার এত সহজে তাদেরকে যদিও স্মরণ করায় দিছে প্রতীকী অর্থে যে খারাপ কিছু হইব যদি তাদের উপরে আক্রমণ করে বা এরকম চাপ প্রয়োগ করে, তালেবান সরকার মাথা নত করবে না। তো বাগরাম এয়ারবেস, বাগরাম এয়ারবেস আসলে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা এয়ারবেস। তো এই জন্য আমেরিকা ওই চিন্তা করে বানাইছিল। তো এখন তো তাদের ওইখানে আফগানিস্তানে থেকে তারা বিতাড়িত হয়ে চলে আসছে, তো এখন তো চাইলেও মনে হয় না ঢুকতে পারবো। তো এটা নিয়ে আর কি একটা অস্থিরতা তৈরি করছে, তো যাতে আর কি ইরান সবগুলা দেশ যে সীমান্তবর্তী দেশগুলো আছে সেগুলার প্রতি একটা চাপ সৃষ্টি করতে পারে। তো বন্ধুরা, বাগরাম এয়ারবেস নিয়ে ছিল এই আলোচনা। ধন্যবাদ।